ওকে, নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি চৈতি চলে এসেছি আবারও নতুন কিছু শাড়ি নিয়ে। আজকে থাকছে পুরো হিট কালেকশন, লাল সাদা। পুজো মানেই লাল সাদা, লাল সাদা ছাড়া পুজো ইনকমপ্লিট। দশমীর দিন অথবা অষ্টমীর অঞ্জলিতে একটা লাল সাদা শাড়ি মাস্ট। হ্যাঁ, তো যারা লাল সাদা চাচ্ছিলেন অনেকদিন ধরেই, আমি হচ্ছে দেখাবো আজকে। এই যে দেখেন ক্যাটালগ, হ্যাঁ এটা হচ্ছে ডিজাইনটা, ফুল কাজটা থাকছে এরকম। খুলে দেখাচ্ছি আমি। বুঝি না। ওকে, যারা পুজো একটু গর্জিয়াসের মধ্যে লাল সাদা চাচ্ছেন তারা নিয়ে নেবেন। পুজো কিন্তু একেবারে দ্বার প্রান্তে চলে এসেছে। যারা এখনো পুজো শপিং করেনি অবশ্যই চলে আসবেন, কারণ আমাদের ঘোমটায় কিন্তু প্রতিদিনই নতুন নতুন কালেকশন আসছে। ওকে, খুবই সুন্দর একটা শাড়ি, কাতানের উপর দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা। ওকে, প্রাইস থাকছে 3850। প্রাইস থাকছে অনলি 3850। যার পছন্দ হবে কাইন্ডলি ভাবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। প্রাইস থাকছে 3800 সম্পূর্ণ। এবং ব্লাউজটা আমি একটু দেখাই, ব্লাউজের পিস আসছে কিন্তু এটার সাথে। এইটা থাকছে হাতায় বসানোর জন্য ব্লাউজ পিসটা। ওকে, প্রাইস থাকছে অনলি 3850। ওকে, নেক্সট এটা একটু অফ হোয়াইটের মধ্যে রেড এর combination, off white and red combination. এটা কিন্তু খুবই সফট, খুবই সফট। ওকে, এই যে এটার সাথে একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। শুরুতেই ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর গর্জিয়াস একটা ব্লাউজ পিস। এন্ড then এটা হচ্ছে বডি এন্ড এটা হচ্ছে আঁচল। খুবই সুন্দর শাড়িটির প্রাইস থাকছে অনলি 3500। আগেই প্রাইস বলে, শাড়িটির প্রাইস থাকছে অনলি 3500। যার পছন্দ হবে কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। এটা এমন একটা শাড়ি, কিছু শাড়ি আছে কখনো পুরানো হয় না, সব সময় থাকে এবং সব সময় চলে, এবং খুবই লাইট ওয়েট একটা শাড়ি, যে কোনো জায়গায় পরা যাবে, পুজো ছাড়াও অন্য সময়ও পরতে পারবেন। এটার কিন্তু আরো অনেকগুলো কালার আছে, আমি আজকে শুধু লাল সাদা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অর্গেনজার উপর ফ্লোরাল প্রিন্ট করে এবং জারি ওয়ার্ক করা। দেখেন এই যে কি সুন্দর করে স্টোন বসানো, দেখেন কি সুন্দর না? এই যে দেখেন পাড়ের মধ্যেও কিন্তু বসানো, এবং ফিনিশিংও খুব সুন্দর কাজের। যার পছন্দ হবে কিন্তু স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করুন, খুবই রিজনেবল 2200। প্রাইস থাকছে অনলি 2200। যার পছন্দ হবে কিন্তু স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন। যারা এখনো পুজোর কেনাকাটা শুরু করেনি অবশ্যই চলে আসবেন ঘোমটার ইস্টার্ন মল্লিকার সেকেন্ড ফ্লোরের ফার্স্ট শপটা। ওকে, যার পছন্দ হবে কিন্তু স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন। এটা থাকছে আরো একটা, হ্যাঁ, অফ হোয়াইটের উপর প্রাইস থাকছে এটার 2500। হ্যাঁ, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, খুবই সুন্দর। এটার সাথেও একটা রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই দেখেন কি গর্জিয়াস একটা ব্লাউজ পিস। ওকে, খুবই সুন্দর একটা শাড়ি। প্রাইস থাকছে অনলি 2500। যার পছন্দ হবে এখানে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। পুজোর একদম স্পেশাল কালেকশন এগুলো, প্রতিদিনই আমাদের পুজো স্পেশাল কালেকশন আসে। যারা এখনো কেনাকাটা করেনি অবশ্যই চলে আসবেন ঘোমটা ইস্টার্ন মল্লিকার সেকেন্ড ফ্লোরের ফার্স্ট শপটায়। আর যারা অনলাইন বেসিস কেনাকাটা করতে চান, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে 150। আচ্ছা, অনলাইনে কেনাকাটা করবেন না, তাদের জন্য হচ্ছে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। সবাইকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।